আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, প্রিয়জনকে অস্থির করিয়া হাজির করার বশীকরণ। সম্মানিত ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, টেনে টেনে ভিডিওগুলো দেখলে কিছু বুঝবেন না। যারা এখনও আমার ভিডিওগুলোতে লাইক করেন নাই তাদেরকে অনুরোধ করে বলবো ভিডিও ভিডিওগুলোতে লাইক করবেন। যারা চ্যানেলে নতুন দেখতেছেন তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন সবার আগে নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যেন আপনার একটা শেয়ারে অনেকেই এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারে, সেখান থেকে আপনি অনেক সওয়াব পাবেন ইনশাআল্লাহ। আপনার দ্বারা যদি কেউ উপকৃত হয় ইনশাআল্লাহ আপনিও এ সওয়াব পাবেন। আশা করি শেয়ার বাটনটি বাজিয়ে দিবেন, বাজিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম, প্রিয়জনকে অস্থির করার বশীকরণ। এই তাবিজটা অনেক পরীক্ষিত, আমি বহু লোককে দিছি, আলহামদুলিল্লাহ সবাই এটা ফলাফল ভালো দিছে, সেজন্য আপনাদের মাঝে নিয়ে আসলাম। সর্বপ্রথম আপনি অজু করিয়া এই নকশাটি লিখবেন, তারপরে মাটির নতুন লোটার ভিতরে, আমাদের দেশে বদনা বলা হয়, নতুন লোটার ভিতরে উহা রেখে সামান্য চিনি মিশাইয়া উহাকে আগুনের মধ্যে দাফন করিবে, দাফন করে দিবেন। আগুনের মধ্যে সেই পাত্রটি যতই গরম হইবে ইনশাল্লাহ আজিজ, ততই সেই প্রিয় লোকটি অধিক অস্থির হইয়া আপনার কাছে চলে আসবে ইনশাআল্লাহ। এটা কোরআনী আমল, অনেক পরীক্ষিত আমল, সেজন্য আপনাদের সামনে আমলটি নিয়ে আসলাম। যদি কোনো লোক কোনো ব্যক্তিকে বা কোনো মহিলাকে বা কোনো মেয়েকে ভালোবাসে, তাকে কাছে পাইতে চায়, তাহলে এই নকশাটা লিখিয়া একটা মাটির লোটার ভিতরে রেখে ওই লোটার ভিতরে কিছু সামান্য চিনি দিয়া ওই লোটাটা আগুনের ভিতরে গেড়ে দিবে, চুলার ভিতরে গেড়ে দিবে। যখন রান্না বাড়া করবে তখন তো ওই চুলাটা গরম হবে, গরম হওয়ার চুলা গরম হইলেই তো ওই লোটাটা গরম হবে। যখন লোটাটা গরম হয়ে ধীরে ধীরে গরম হইতে থাকবে, কাঙ্ক্ষিত ওই লোকটি আপনার কাছে অস্থির হয়ে চলে আসবে ইনশাআল্লাহ। যদি আপনি আমার থেকে এই তদবির নিতে চান ইনশাআল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যদি আপনি নিজে এই কাজ করতে চান তাহলে আমি আপনাদেরকে নিয়মটা বলে দিব কিভাবে করবেন। ইনশাআল্লাহু আজিজ, আল্লাহর রহমতে আপনারাও করতে পারবেন, এমনকি ফলাফল পাবেন। সর্বপ্রথম আপনি কি করতে হবে, জাফরান, কস্তুরি, গোলাপ জল এই তিনটাকে মিক্স করে একটা কালি বানাইতে হবে। কালি বানিয়ে এভাবে একটা কলম নিয়ে, এই যে এরকম একটা কলম নিয়ে এই কলম দ্বারা লিখতে হবে। সর্বপ্রথম আপনাকে কি করতে হবে, এগুলো নেওয়ার পরে আপনি একচল্লিশ বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। একচল্লিশ বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। একচল্লিশ বার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি একুশ বার সূরা ফাতিহা, নামাজের ভিতরে যে সূরা পড়া হয় আলহামদু শরীফ, ওইটা এক একুশ বার পাঠ করতে হবে। পাঠ করার পরে আমি নকশাটা দিয়ে দিতেছি, এই নকশাটা লিখতে হবে। এই যে নকশাটা, এই নকশাটা লিখে তারপরে আবার কি করতে হবে, এগারো বার সূরা ফাতিহা পাঠ করতে হবে। সূরা ফাতিহা পাঠ করার পরে একচল্লিশ বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। একচল্লিশ বার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি ওই কাগজের টুকরাটা হাতে নিয়ে এভাবে ডান হাতের উপর রেখে বাম হাত দিয়ে এভাবে চাপ দিয়ে বলবেন, দোহাই দাউদ বিন সুলাইমান, দোহাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দোহাই ফাতেমাতুজ জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই তাবিজের বরকতে অমুককে আমার প্রেমে অস্থির করিয়া আমার কাছে নিয়ে আসো। এটা বলিয়া ওই নতুন মাটির লোটাটার ভিতরে এই তাবিজটা লিখে দিবে, রেখে দিবে। রেখে দিয়ে হালকা কিছু চিনি দিয়া চুলার ভিতরে গেড়ে দিবে। ওই লোটা যতই গরম হবে ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর রহমতে সে অস্থির হইয়া পাগলের মতো ছুটে আসবে আপনার কাছে, পাগল হইয়া। সে কিছুই মানবে না। সে তাকে যদি হাজারো কাশি দিয়া বেঁধে রাখা হোক না কেন, সে ওই কাশি দিয়া কাশি ছিঁড়ে ছুটে আপনার কাছে চলে আসবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। আজকে এ পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।